অনেকেই মনে করে মেয়ের স্কুলে যেয়ে আমি বসে থাকি, মেয়েকে শহরে স্কুলে ভর্তি করেছি শুধুমাত্র ঘুরে ফিরে বেড়ানোর জন্য আর আরামায়েশ করে কাটানোর জন্য। যারা এটা মনে করে আজকের ভিডিওটা তাদের জন্য। আমি আসলেই শুয়ে বসে কাটাই নাকি কিছু কাজও করি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো এখন বাজে মোটামুটি সকাল সাতটা, আর আমার ভোর পাঁচটার সময় উঠে সারাদিনের সকল রান্নাবান্না, সকালে রুটি বানানো সব শেষ। সকাল নয়টার সময় মেয়েকে স্কুলে নিয়ে যাই, আর বাড়ি আসতে প্রায় সাড়ে বারোটা বাজে। আর তখন আমাদের গোসল খাওয়া, মেয়েকে গোসল করানো, খাওয়ানো, আরও তো সংসারে টুকিটাকি কাজ থাকে। তাই আমি সকাল থেকে রাতে রান্না সব একেবারেই করে ফেলি। ভোরবেলায় রান্নাটা দুপুরে এসে করতে পারতাম যদি মেয়ের প্রাইভেট না থাকতো।
দুপুরে রান্না
বিকেলে আবার মেয়েকে পড়াতে নিয়ে যেতে হয়, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমাকে কাজ সেরে নিতে হয় দুপুরের কাজগুলো। তাই রান্নাটা ভোরবেলায় উঠেই সম্পূর্ণটা সেরে ফেলি। সাতটার মধ্যে রান্না শেষ করে আটটার মধ্যে এই এক ঘন্টায় এই কাজগুলো সারতে হয়। যে কাজগুলো করা আমি ভিডিওতে দেখাচ্ছি। বাড়ির গরু ছাগলের পিছনেই আমাকে এতটা সময় ব্যয় করতে হয়, সকালে, আবার দুপুরে, আবার বিকেলেও। আগে যখন মেয়ের স্কুল ছিল না, প্রাইভেটও ছিল না, তখন আমি রিল্যাক্সে কাজ করতে পারতাম দিনের যে কোনো টাইম ইচ্ছা মতো। কিন্তু এখন মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয় সময় মতো, সময় মতো বাড়ি এসে সময় মতো আবারও সব কাজ সেরে আবারও প্রাইভেট নিয়ে যেতে হয়। কিন্তু অনেকেই মনে করে আমি মেয়েকে শখ করে শহরের স্কুলে ভর্তি করিয়েছি যাতে আমি রিল্যাক্স হয়ে ঘুরে বেড়াতে পারি। তবে রিল্যাক্স হয়ে ঘোরার জন্য যে আমাকে কতটা প্যারা নিতে হয় এটা তারা বোঝে না। ভোরবেলা থেকে সকালের এই টাইমটা এমনিতেই সব বাড়ির বউয়ের জন্য অনেক তাড়াহুড়ো, তার উপর যদি ছোট বাচ্চা থাকে আর বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয় তাহলে তো সেটা আরও অনেক বেশি তাড়াহুড়ো। এত কিছুর পরেও আমার মেয়েকে তো নিজের হাতে আমাকে খাইয়ে দিতে হয়, কারণ ও নিজের হাতে এখনও ঠিকমতো খেতেই পারে না।
মেয়েকে
খাইয়ে মেয়ের আব্বুকে অফিসের জন্য বের করে মাঝে মাঝে তো আমার নিজের খাওয়ার জন্য সময় থাকে না আমার হাতে। তাড়াহুড়ো করে অল্প কিছু খেয়ে বা কিছুদিন না খেয়েই মেয়েকে স্কুলে নিয়ে চলে যাই। মাঝে মাঝে তো এমনও হয় স্কুল থেকে বাড়ি আসার পর দুপুরে সব কাজ সারতে সারতে মেয়ের প্রাইভেটের সময় হয়ে যায়, দুপুরেও আমার খাওয়ার সময়টা হয় না। খুব তাড়াহুড়ো করে মেয়েকে একটু খাইয়ে নিয়েই মেয়েকে পড়াতে নিয়ে চলে যাই, তারপর বিকেলে খাই। পরেও কিছু মানুষ নাকি বলে শুধুমাত্র আরাম করার জন্য মেয়েকে শহরে নিয়ে যায় রোজ রোজ। কিন্তু আমার বাড়িতে আমাকে সব কাজ একাই হাতে করতে হয়। এর আব্বুরও অফিস থাকে, তাই সে আমাকে কোনো সাহায্য করতে পারে না। তবে সে চেষ্টা করে সকালে আমাকে কিছুটা সাহায্য করা। যদি কোনোদিন আমার সকালে রান্না করতে একটু লেট হয়ে যায় তাহলে এই কাজগুলো মেয়ের আব্বুও করে দেয় মাঝে মাঝে। আমরা বাইরে থেকে যতটা সহজ মনে করি জীবনটা ততটা সহজ না। প্রত্যেকটা মানুষই যার যার জায়গা থেকে ব্যস্ত সময় পার করে, হয়তো কেউ একটু বেশি, কেউ একটু কম, কেউ হয়তো একটু আরামদায়ক কাজে সময় ব্যয় করে আর কেউ একটু পরিশ্রমের কাজে। তবে যার যার জায়গা থেকে সবাই ব্যস্ত সময়ই পার করে। আমার প্রত্যেকটা দিনই এমনই কাটে। সন্ধ্যার পর ছাড়া আমি তো নিজের জন্য, নিজের যত্ন নেওয়ার জন্য কোনো সময়ই পাই না। শুধু খেতে হয় বা গোসল করতে হয়, এগুলোই করি, কিন্তু নিজের মতো করে নিজের যত্ন কখনোই নেওয়া হয় না দিনের বেলায়। আমার মনে হয় গ্রামের থেকে শহরে থাকাটাই বেশি ভালো, কারণ গ্রামের মানুষ একটু অন্যকে নিয়ে চর্চা করতে বেশি ভালোবাসে। আজকের ভিডিও দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, তবে কিছু মানুষের চর্চার কিছু কথা শুনে একটু খারাপ লেগেছিল, তাই ভাবলাম একটু ভিডিওটা দিই, দেখাই আমি সারাদিন আসলে শুয়ে বসে থাকি নাকি কিছু কাজও করি।